ভাই, আমার কাছে তো টাকা নাই, কয়েকটা টাকা ধার দাও।
টাকা লাগবো?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এই দুইশো টাকা দিলাম, তো যখন যাওয়ার আগে আমার কাছে ধার করে নিবি।
তো ভাই, এখন তো শীতের সময়, রাতে তো ঘুম ধরে না, আপনার বউটা দেন।
এই ভাই, বউ দেওয়া যায় নাকি রে? এই এই, কিসের বউ ভাই?
ভাই, আমার কাছে তো টাকা নাই, কয়েকটা টাকা ধার দাও।
টাকা লাগবো?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এই দুইশো টাকা দিলাম, তো যখন যাওয়ার আগে আমার কাছে ধার করে নিবি।
তো ভাই, এখন তো শীতের সময়, রাতে তো ঘুম ধরে না, আপনার বউটা দেন।
এই ভাই, বউ দেওয়া যায় নাকি রে? এই এই, কিসের বউ ভাই?